খাওয়াচ্ছি নতুন মজা করা নিয়ে আসলাম খাসির চর্বির পাকোড়া। খুলে ঠাকুর মাছ বলি রোজ নতুন রান্না দেখাবে নতুন বাঙালি। এই খাসির চর্বি এত সুন্দর পাকোড়া বানাবো, সবাই আঙুল চেটে খাবে। সন্ধ্যেবেলায় আর অন্য কিছু লাগবে না। চলো তাহলে তাড়াতাড়ি রান্নাটা শুরু করি।
খাসির চর্বির পাকোড়া আমি আলু দিয়েও বানাবো, আলু ছাড়াও বানাবো, দুটোই খেতে খুব সুন্দর হবে। প্রথমে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, এইবার মেখে নেব। মশলার মধ্যে আমাদের লাগবে স্বাদ মতন লবণ, এক চামচ আদা বাটা, তিন চামচ রসুন বাটা, আর এখানে একটা পেঁয়াজ বাটা আছে, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর এক চামচ লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর চারটে কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর এক চামচ কর্নফ্লাওয়ার, আর লাগবে ময়দা। আপনারা চাইলে ময়দার বদলে বেসনও ব্যবহার করতে পারেন, আর সাদা তেল। খাসির চর্বির পাকোড়া হচ্ছে, খাসির চর্বি না হলে পাকোড়া হয়। এই যে মোটা মোটা খাসির চর্বি নিয়ে নিয়েছি, এটাকে এবার সাইজ করে কেটে নেব। এই যে এইরকম করে কাটবো। আপনারা চাইলে ছোট বড় করতে পারেন, আমি মিডিয়াম সাইজের করে নিচ্ছি। আলুটা মেখে নেব। জিরে আর ধনে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, দেখতে খুব সুন্দর হবে। এক চামচ মতন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ রসুন বাটা আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, হালকা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটুখানি গোলমরিচ দিয়ে দিচ্ছি। এইবার আলুটা মেখে নেব। আমরা আলুটা কাঁচা দেব, আপনারা ভেজেও দিতে পারেন। মাখা হয়ে গেছে, এবার বেসনটা মেখে নেব। এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, রসুন বাটা আদা বাটা দুই চামচ দিয়ে দিলাম, পেঁয়াজ দুই চামচ বাটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যত বেশি লঙ্কার গুঁড়ো দেবেন ততটা লাল হবে। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হালকা হলুদ দিয়ে দিচ্ছি, জল দিয়ে মেখে নেব। বেশি মোটাও করবেন না, বেশি পাতলাও করবেন না। কালার হয়নি বলে আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এ দেখুন কত সুন্দর হয়েছে। এরম করেই মেখে নেবেন, এর থেকে জল বেশি দিলে একদম পাতলা হয়ে যাবে। এবার বানানো শুরু করব। প্রথমে আলুগুলো বানিয়ে নেব। হয়ে গেছে আলু বানানো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। খাসির চর্বির পাকোড়া বানিয়ে নেব। পিছন থেকে আলু নিয়ে উপরটা ঢেকে দেব। ঢেকে দিচ্ছি আলু দিয়ে, পুরো চর্বিটা ঢেকে দিলাম। একে একে চুবিয়ে সব ছেড়ে দেবো। এ তেলে ছেড়ে দিলাম।
ভাজা হয়ে গেছে, একটা একটা করে নামিয়ে দিচ্ছি। এবার আলু ছাড়া বানিয়ে নেব। উল্টে পাল্টে ভাজে নেব ভালো করে। নামিয়ে দিচ্ছি আলু ছাড়া। এটা খুব সুন্দর হয়েছে। আমরা Lovi bangali, যা পাই তাই খাই আর যা খাই তাই দেখাই।